বন্ধুরা, আমাদের কবুতর ঘরে খুবই একটা দুঃখের বিষয় আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ছোট্ট একটা ভিডিও বানালাম। আর আপনারা আমাদের কবুতরগুলো দেখতে থাকুন। আর খুবই মানে মন খারাপ লাগছে, ভালো লাগছে না। আর ফেন্সি কবুতরগুলো মানে রাখারই ইচ্ছা হচ্ছে না, কি আপনাদের বলবো যে আমাদের দেশি কবুতরগুলো এত সুন্দর যে ওরা ডিম বাচ্চা করতে পারে এত সুন্দর। আর আমাদের ফেন্সি কবুতরগুলো খুবই এগুলো এখনো ডিম দেয়নি। আর আমাদের রাজারানী ডিম দিলেও শুধু একটা বেবি ওদের কাছ থেকে পেয়েছি। আর এদিন যে নতুন একটা খুশির খবর হলো, আবার খুশির খবরটা দুঃখেও পরিণত হয়ে গেল, সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন আর বেবিটা কিন্তু বন্ধুরা দেখুন, বেবিটা কিন্তু মারা গেল। বন্ধুরা, এটা কিন্তু খুবই একটা দুঃখের বিষয়। আর এটা কিন্তু একটা লক্ষা কবুতরের বেবি। আর জানি না এরম কেন হচ্ছে আমাদের ঘরে। আর আমাদের এই আজকে রাজা রানী হয়তো সেভাবে ডিম বাচ্চা করতে পারে না, আর খুবই খারাপ লাগছে। তার জন্য ভিডিওটা বন্ধুরা বড় করলাম না, ছোট্ট একটা ভিডিও বানিয়ে আমি বেবিটাকে যেভাবে সাইড করতে হয় সাইড করে দেবো। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। আর আপনাদের যদি কিছু জানা মনে করো কিছু যদি জানা থাকে বন্ধুরা, অবশ্যই বলবেন যে রাজা রানী বেবিটা এভাবে মারা যাচ্ছে কেন, আমার কোনো সমস্যা, আমি ডিমে হাত দিচ্ছি তার জন্য, কিংবা ওরা খাওয়াতে পারছে না তার জন্য, অবশ্যই কমেন্ট করে জানিও।